এইগুলো হচ্ছে দল ভাসমানভাবে তৈরি করা হয়। এগুলো হচ্ছে কচুরিপানার স্তূপ করে এক জায়গায় করে এগুলোর উপরে চাষাবাদ করা হয়। এগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার জন্য জোয়ার ভাটার উপর নির্ভর করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে, অর্থাৎ বাটার টানে পানি যখন যাচ্ছে তখন তার সাথে সাথে স্রোতের সাথে সাথে এগুলো চলতেছে আর মানুষজন তার উপর বসে আছে এবং দিক নির্দেশনা দিচ্ছে কীভাবে কি নিবে। আমাদের গ্রামের অধিকাংশ মানুষজনই কৃষিকাজের সাথে কোনো না কোনোভাবে জড়িত। কিছু মানুষজন আছে এই সমস্ত দাবরি বা দল তৈরি করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। এগুলো রশি হিসাবে বিক্রি করা হয়। যদি আপনারা ওভাবে রশি বুঝবেন না তাহলে তারপরে বলি, হাত হিসেবে বিক্রি করা হয়। এক হাত দুই হাত এরকম করে বিক্রি করা হয়। একটা লম্বা দল তৈরি করা হয় 15-20 হাত 30 হাত এরকম করে দল তৈরি করা হয়। যে দল যত লম্বা এবং পুরু হয় সেই দলের দামটা তুলনামূলকভাবে বেশি হয়। দল বা দাবরি তৈরির প্রথম উপকরণ হচ্ছে দক্ষ শ্রমিক ও কচুরিপানা।